মহাশিবরাত্রি সারা রাত খোলা থাকবে মন্দির, কড়া নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা। রবিবার মহাশিবরাত্রি উপলক্ষে শিবতীর্থ তারকেশ্বর মন্দিরে ভক্তদের ঢল নামার সম্ভাবনা। যুগ যুগ ধরে সারা দেশে ভগবান শিবের আরাধনায় এই তিথি বিশেষ গুরুত্ব বহন করে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এদিন শিব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয় এবং শিব অগ্নিস্তম্ভ তথা শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। তাই এই দিনটি শিব শক্তির মিলন তিথি হিসেবেও পালিত হয়। বহু ভক্ত উপবাস থেকে পরিবারের মঙ্গল, মানত পূরণ ও শান্তি কামনায় জলাভিষেক করেন। তিথি অনুযায়ী এবছর শিবরাত্রি শুরু হবে রবিবার বিকেল চারটে উনপঞ্চাশ মিনিটে এবং শেষ হবে সোমবার বিকেল পাঁচটা তেত্রিশ মিনিটে। মন্দির পরিচালিত পুরোহিত মণ্ডলীর সদস্য সায়ন গাঙ্গুলি ফোনে জানান, ভক্তদের সুবিধার্থে সারা রাত মন্দির খোলা থাকবে। সকাল নটা তিরিশ মিনিটে বাবার সরকারি পূজার জন্য মন্দির বন্ধ থাকবে এবং বেলা এগারোটায় পুনরায় খুলে দেওয়া হবে। বেলা এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত জল ঢালার সুযোগ থাকবে।
দিলে কি আশা নিয়ে আসা হয়েছিল শিবরাত্রির দিন?
হ্যাঁ, দিলাম। আশা নিয়ে আসলে যে শিবের মাথায় জল ঢালবো, ঢালতেও পেরেছি।
জল ঢালতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেরেছি।
কতক্ষণ দাঁড়াতে হয়েছিল লাইনে?
হ্যাঁ, দাঁড়াতে হয়েছিল ওই বেশিক্ষণ নয়, দ পনেরো কুড়ি মিনিট।
কোথায় থেকে এসছেন আপনি?
আমরা এসেছি আরামবাগ থেকে।
কি নাম আপনার?
শম্পা গাঙ্গুলি।
আশাটা কি নিয়ে হলো?
বাবার মাথায় জল ঢালবো বলে উপোস থেকে জল ঢালনু।
হ্যাঁ, জল ঢাললেন?
হ্যাঁ, অনেকক্ষণ লাইন দি লাইন দিতে পারি না, বাউন নিয়ে পুজো করি, এমনি জল ঢেলে বাউন আর ওই ষাঁড়ের মাথায় দিয়ে আসছি।
কতক্ষণ লাগলো? কোথায় থেকে? হ্যাঁ, হুম, কোথায় থেকে এসছেন আপনি?
আমি এই আস্তাড়া থেকে এসছি,
কি নাম আপনার?
বিল্ল সামন্ত।
এখানে এমনি আমরা আসি প্রত্যেক মাসেই পুজো দিতে, তো আজকে শুভ দিন হিসাবে আমরা এলাম পুজো দিতে এই মুহূর্তে।
পুজো দিয়েছেন?
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে।
ভিড় তো ছিল সকালবেলা।
হ্যাঁ, ভিড় এখন সারাদিনই চলবে, এখনও এখনও তিথি চালু হয়নি, তো এখনও পরপর ভিড় আরও বেড়ে যাবে।
কি নাম হবে আপনার?
আমার নাম প্রীতম সামন্ত।
কোথায় থেকে এসেছিলেন?
হ্যাঁ, আমি চাপাডাঙ্গা, আমার বাড়ির সামনেই।
কোথায়?
সন্ধ্যে সাতটা তিরিশ মিনিটে বিশেষ পূজার জন্য আবার বন্ধ হয়ে রাত দশটার পর সারা রাত ভক্তদের জন্য দরজা খুলে দেওয়া হবে। আঠেরোশো শতকে প্রতিষ্ঠিত এই প্রাচীন মন্দির বাংলার অন্যতম ঐতিহ্যবাহী শিবতীর্থ। ভক্তদের নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনায় মন্দির কর্তৃপক্ষ, পুলিশ ও পৌর প্রশাসন যৌথভাবে কাজ করছে। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের report, Memari update news.